রিশু, গুড মর্নিং। সোনা বাবা, উঠে যা, ওঠো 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 ওঠো। তোমার জন্য রান্না করবো তো, তুমি হেল্প করবে তো? ওঠো ওঠো, তোমাকে বই খাতা ডাকছে, তুমি পড়াশোনা করবে। Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন এই চললো, এই ঘুম থেকে ওঠা মানে কি যে কঠিন কাজ। তার মধ্যে কালকে রাত্রিবেলা বলে দিয়েছিলাম কিছু জিনিস আনার জন্য, দাদাভাই এগুলো নিয়ে এসছে। বলেছি বাঁধাকপি, সে ফুলকপিটাকেও সাথে করে নিয়ে এসছে। আর ফুলকপি সহ্য হচ্ছে না, ফুলকপিগুলো আর সহ্য হচ্ছে না, নিতেই পারছি না। চলো, আমাদের রান্নার মেনু কি হয়েছে আজকে? এই যে মাছ, তার সাথে এই পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর এই শসা। চলো টিফিন করে নিই, অনেক কাজ আছে আজকে, অনেক রান্না বান্না করতে হবে। কালকে যা রান্না করতে গেছিলাম আর কি যে হয়ে গেল কোথা থেকে কি, কাজ সেরে নি।
আজকে আবার একটা জমকালো পদ তৈরি হবে। তো গত শনিবার থেকেই শুরু হয়েছে পদ তৈরি করা, কারণ রিম্পা রিশুকে কথা দিয়েছে, বলেছে শুক্রবার অবধি তোমাকে দারুণ দারুণ পদ করে খাওয়াবো। ছুটির দিন, ছুটির সময়, মানে জানোই শীতের সময়, তো সেই জন্যে নতুন নতুন পদ রিশুর জন্য করে করে খাওয়াবে, আর নিজেও খাবে আর সবাইকে খাওয়াবে। তো যাই হোক, আজকের পদ হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে ভেজ চিলি মাঞ্চুরিয়ান। তো অসাধারণ রান্না আজকে হবে, তার জন্যই একদম তোড়জোড় শুরু করে দিয়েছে সকাল সকাল উঠে। গতকাল ট্রাই করেছিল, কিন্তু ভাগ্যক্রমে আর শরীরটা দেয়নি বলে ছেড়ে দিয়েছে। তো বললো আজকেই করব। তো ওই জন্য সকালবেলা রিশুকে একদম ঘুম থেকে তুলে ওকে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট দিয়ে আর নিজে লেগে পড়েছে আজকে এই রান্নাগুলো করবে বলে। তো দেখতেই পাচ্ছ যথারীতি ওদিকে রাইস বসিয়ে দিয়েছে, রাইস চলছে, আর এই দিকে চলছে মানে চিলি ভেজ মাঞ্চুরিয়ানের জন্যে সব উপকরণগুলো তৈরি করে নেওয়া। তো একদম সামাসানভাবে তৈরি করছে, আর এক হাতে বুঝতেই পারছো বাসনও প্রচুর পড়ছে, রান্না করা মানে যেন বাসনও পড়বে।
রাজ্যের বাসন হয়েছে
আর ও বাসন বেশি করে আরও বের করে, কিছু একটা করলে আর একটা বাসন, একটু কিছু করলে আরও একটা বাসন, তো এরকম করে করে বাসন আরও বাড়ে। তো একদম একা হাতে সব কিছু করছে এদিক ওদিক করে, তো অসাধারণ কিন্তু হবে, মানে তোমরা শুধু দেখো। আমি তো দেখছিলাম, মানে খেয়েও ছিলাম এসে, তোমরা শুধু দেখো।
আজকে সকালবেলা একদম উঠে ঝপাঝপ, কালকে রাত্রিবেলা কিছুটা কেটে রেখেছি, আর দেখো মশাটাও যাচ্ছে, আর ঝপাঝপ রান্না বান্না করে নিয়েছি, একেবারে স্নান টান করা হয়ে গেছে। জাস্ট পুজো করব, পুজো করার আগে তোমাদেরকে দেখাচ্ছি কি মেনু করেছি।
এই যে ফ্রাইড রাইস করেছি, আর এখানটা মাঞ্চুরিয়ান করেছি। রেসিপিটা শেয়ার করতে পারিনি কারণ খুবই তাড়া ছিল, আর একে তো এইসব রান্না বান্না করা না তো মনে হচ্ছে একটা মাথায় হেডেক, কারণ এমনি বাসন কোসন, ঘরের সমস্ত কাজকর্ম পরিষ্কার করা, খেতে দেয়া, বাসন মাজা, তারপরে এইগুলো কুটনু কোটা না কুটনি কোটা, বাটা, ঘষা মাজা, মানে মাথা পুরো খারাপ হয়ে গেছে, কোমর আর কোমর নেই। পার্লারে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, সে আমি রোববার থেকে ভেবে যাচ্ছি, গিয়ে আর উঠতে পারছি না। আজকে ওই জন্য তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে নিয়েছি, আমি একটু পার্লার থেকে ঘুরে আসি, আইব্রোটা করে আসি। বছর শেষ বলে কথা, জানি নিজেকে নিজেই দেখতে হবে তো, যে আমি একটু পার্লার থেকে ঘুরে আসি, এসে পুজো টুজো করবো, বেশিক্ষণ লাগবে না, যদি কালকে বন্ধ থাকে ওই জন্যই তাড়াতাড়ি যাচ্ছি। কোথায় গেল গো, আমার যা কোমরটা ব্যথা করছে, মনে হচ্ছে কেউ একটু কোমরটা টিপে দিলে কি ভালো হতো। যাই হোক, প্রতিদিনই ঘর মুছি, প্রতিদিনই ধুলো, প্রতিদিনই ধুলো, আর শীতকালে তো বেশি করে ধুলো হয়। যাই যাই গেলাম পার্লারে, কাজের তো কাজ কিছু হলো না, শেষে বন্ধ। কি করবো, রিটার্ন ঘুরে চলে এলাম। সব মনে হয় পিকনিকে যাচ্ছে হয়তো, বা তিন তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে। কালকে যাবো একবার সকালে। হ্যাঁ, কাজের কাজ কিছু হয়নি তো কি হয়েছে, একটা কাজ হয়েছে, আমাদের বড়দিনের কেক এসেছে, কেক। আমাদের যে সুব্রাতি, রিশুর যে ছোটোবেলার যে মিস পড়াতেন, উনি কেক দিয়েছে। এই কেকটা খুব খুব খুবই টেস্টি, মানে দোকানে যে কিনে যে কেক খাই তার কাছে এসব কেক মানে টেক্কা দিতে পারবে না, একদম দারুণ, মানে অপূর্ব অপূর্ব। মানে এই কেকটা বছরে 25শে ডিসেম্বরের জন্য অপেক্ষা করি এই কেকটা। জাস্ট এখন সুব্রাতি ফোন করলো, দিল, তাহলে চলো পার্লারে যাওয়া হয়নি তো কি হয়েছে, কেক তো নেওয়া হয়েছে, খুব সুন্দর খেতে। তাহলে পুজোটা দিয়েই আসি, কাজটা সেরে নিই। স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, পুজো টুজো হয়ে গেছে, খুব জোরে খিদে পেয়েছে, বসে বসে এখন এগুলোকে খাই। রান্না বান্না তো হয়েই গেছে, কি শান্তি লাগছে যে ঘরের কাজটাও হয়ে গেছে, যে রান্নার কাজটা করবো ভেবেছিলাম সেটাও হয়ে গেছে। একটুখানি কোমরটা সোজা করতে পারবো, আগে খেয়ে নিই তারপরে গিয়ে সোজা করবো। দেখো দেখো, আমার বর আমাকে লং ড্রাইভে নিয়ে যাচ্ছে। কত দূর নিয়ে যাচ্ছ?
আমার বাড়ি।
বড়দিন পালন করতে।
ও বাবা, ওই সৌভাগ্য আমাদের নেই।
টানা দেখি জোরে।
না বাবা, জোরে টানতে হবে না।
যেতে যেতে একটু কেকের দোকানে দাঁড়ালাম, কারণ জানো ক্রিসমাস বলে কথা, আর শ্বশুরবাড়িতে যাচ্ছি, কেক না নিয়ে গেলে হয়, তো কেকের লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা।
আমার জুতো আমার নিয়ে
25শে ডিসেম্বরে কেক খাচ্ছি। আরে তোরা কেকগুলো খেয়ে নে।
জলটাও খেলাম।
এটা কি আমার কেক তো? কার কেক এটা? আমি তো খেলাম এক্ষুনি।
আমি খাইনি, সেটা হাফ খেয়ে আমায় দিয়ে দিয়েছে, ওটা তোমাকে দিলাম।
ও
ওইটা গরম হলে খাবি। বাটারস্কচ আর ব্ল্যাক ফরেস্টটা ভালো পিস ছিল,
তো চলে এসেছি, ওখান থেকে ফিরে এলাম, কেক টেক খেয়ে, কেক টেক দিয়ে, আর ওই যে খাবার টাবার বানিয়েছিল সেগুলো দিয়ে একটু তো দিয়ে টিয়ে এখন এলাম, এসে একটু মুখ হাত পা ফ্রেশ হই, ধুয়ে তারপরে আসছি আবার।
এইসব মানুষের সাথে গাড়িতে ওঠা একদমই উচিত না। প্রথমত গাড়ি চালাতে পারে না, আর চালালে আমাকে রাস্তাঘাটে যেখানে ফেলে দেবে যখন তখন আমি,
এর পরের দিন তুমি ওঠো একবার গাড়িতে, ঠিক আছে? নয় তোমাকে হাঁটিয়ে আনাবো, মাঝ রাস্তায় নিয়ে গিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে?
তারপরে তুমি দেখবে তুমি থাকবেই না।
মাঝ রাস্তায় নিয়ে গিয়ে নামিয়ে দেবো, বলবো হেঁটে চলে যাও, আমি নাকি চালাতে পারি না। বাবাই কত সুন্দর চালিয়েছিলাম বল।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ,
বাম্পার চোখে দেখতে পায় না, গর্ত চোখে দেখতে পায় না।
আরে বাম্পারটা তো তোমার জন্য উড়িয়ে দেবো, আপনার যে চালাবো তুমি ওপর থেকে নিচে বসবে।
শেষে এমন ওড়াবে, শেষে তুমি দেখবে কোথায় গিয়ে উড়ে বসে আছে।
সেটাই তো। যাই ফ্রেশ হয়ে আসছি। তো এই যে এখানে ভদ্রমহিলা আর ভদ্রলোক খেতে বসে গেছে, আমিও খেয়ে নিয়েছি চিকেন মাঞ্চুরিয়ানটা, সরি মাঞ্চুরিয়ান চিকেন না, ভেজ মাঞ্চুরিয়ান, ঠিক আছে? অসাধারণ হয়েছে, আর তার সাথে রাইসটাও অসাধারণ হয়েছে। তো আমি খেয়ে দিয়ে নিয়ে হাঁপিয়ে গেছি, তোরা খেয়ে দিয়ে আসো। তো চলো, খাওয়া দাওয়া তো দারুণ হলো, একদম জমিয়ে হলো। তো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে।
Merry Christmas, merry Christmas.
তোমাদের সকলকে জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। মেরি ক্রিসমাস তোমাদের সকলকে। তো টাটা।